যুবকদের চিন্তা ধারণা কি, আর সাহাবীদের মধ্যে যারা যুবক ছিলেন তাদের চিন্তাধারা কি, একটু পার্থক্য বুঝে নেন। তাদের একটাই ভীষণ, তাদের একটাই মিশন ছিল যে কিভাবে আমি আল্লাহ হয়ে যাব, কিভাবে আমি পরকালকে পাবো, কিভাবে আমি ইসলামের পতাকাকে পথপথ করে উড়াবো, এরকম তাদের মিশন ছিল। তাদের মধ্যে একজন সাহাবী, যুবক সাহাবীর আপনাদের ঘটনা শুনে সুন্দর করে একটা ছোট্ট ঘটনা। সাহাবীর নাম হচ্ছে জুলাইবিব। খুবই যুবক সাহাবী, দেখতে খুবই কুচকুচে কালো, একবারে বেডে টাইপের, দেখতে সুন্দর নয়, অসুন্দর, এরকম একটা যুবক সাহাবী। কিছু নাই, এত গরিব যে পায়ে পরার জন্য একজোড়া জুতাও নেই, গায়ে ছেঁড়া জামা। হাদিসের মধ্যে আসছে যে তার পানি পান করার জন্য একটা মশকও ছিল না, তিনি অঞ্জলিত করে পানি পান করতেন। আমার ভাইয়েরা, এই জুলাইবিব এরকম গরিব সাহাবী ছিলেন। বিশ্বনবী একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, জুলাইবিব হেঁটে যাচ্ছেন। বিশ্বনবী জুলাইবিবকে ডেকে বললেন, ও জুলাইবিব, তুমি তো যুবক, তুমি কি বিবাহ করবা না? তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব বলেন, ও নবী, আমি এরকম দেখতে কুৎসিত, আমি এরকম দেখতে খারাপ, এরকম গরিব মানুষ, আমাকে কে মেয়ে দেবে? আমার সাথে কেউ তো মেয়ে বিয়ে দেবে না। আমি একটাই আশায় রয়েছি এর, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন আখেরাতের প্রতিদান, উত্তম প্রতিদান দেন, এটাই আশায় রয়েছে। জুলাইবিব চলে গেলেন। আরেকদিন বিশ্বনবীর সাথে দেখা, বিশ্বনবী বলেন, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবা না? জুলাইবিব আরো একবার ওই কথা বলেন যে, ও নবী, আমাকে কে মেয়ে দিবে? আমি তো দেখতে ভালো না, আমি তো দেখতে সুন্দর না, দেখতে খুবই খারাপ, আর এরকম গরিব মানুষ, আমাকে কে বিয়ে দিবে? আমাকে কে তার মেয়ের বিয়ে আমার সাথে কেউ দেবে না। এরকম এই কথা বলে চলে গেলেন। তৃতীয় দিন বিশ্বনবী বলেন, তখন জুলাইবিব একই কথা বলেন। এবার বিশ্বনবী জুলাইবিবকে বলেন, ও জুলাইবিব, তুমি শোনো, আমি একজন সাহাবীর নাম বলছি, আনসারদের মধ্যে একজন সাহাবী রয়েছেন, যাও ওর বাড়িতে চলে যাও, গিয়ে বলবা আপনার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, ওই মেয়ের সাথে বিশ্বনবী আমার সাথে বিয়ে দিতে বললেন। বিশ্বনবী বললেন, চলে যাও অমুক আনসার সাহাবীর বাড়ি চলে যাও, ওর একটা সুন্দরী মেয়ে রয়েছে, ওর সাথে তোমার বিয়ে দিয়ে দেবে। জুলাইবিব বলছেন, নবী, হে নবী, ওর মেয়ের কি আমার সাথে বিয়ে দেবে? আমার তো অবস্থা এরকম। বিশ্বনবী বললেন, যাও, আমি যেটা বললাম সেটাই তুমি করো। আমার ভাইয়েরা, জুলাইবিব ওই আনসারের বাড়ি চলে গেলেন, গিয়ে সালাম দিয়ে বলেন, বিশ্বনবী আমাকে আপনার বাড়ি পাঠিয়েছে, আপনার নাকি একটা সুন্দরী মেয়ে রয়েছে, ওই মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার জন্য।
এবার সাহাবী জুলাইবিবের দিকে তাকায়া দেখেন যে কুৎসিত চেহারা, দেখতে সুন্দর নয়, পায়ে ছেঁড়া জুতা, শরীরে পরনে ছেঁড়া কাপড়, দেখতে খুবই খারাপ। এরকম ওর দিকে তাকিয়ে বলছেন, বাবা তুমি কি করো? তুমি আমার মেয়েকে বিবাহ করবা তো আমার মেয়েকে কি খাওয়াবা তোমায়? তুমি তো খুবই গরিব। জুলাইবিব বলেন, হুজুর ও সাহাবী, আমি তো নিজের মনে আসি না, আমি নিজে থেকে আসি নাই, আমাকে বিশ্বনবী পাঠিয়েছেন। এবার সাহাবী কি করবেন বুঝতে পারেন না, বলছেন ঠিক আছে, আমি আমার স্ত্রীর সাথে পরামর্শ করে নাই। স্ত্রীর সাথে পরামর্শ করতে গিয়ে স্ত্রী বলেন যে না, এরকম একটা কুৎসিত মানুষের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি না, বিয়ে দেব না, আপনি ওই লোকটাকে বলে দিন যে সে যেন চলে যায়। এবার ও স্বামী স্ত্রী দুইজনে বলছে, বাবা চলে যাও, কারণ আমরা তোমার সাথে আমাদের মেয়ের বিয়ে দিতে পারি না। এই কথা বলছেন, হঠাৎ ভেতর থেকে আওয়াজ আসছে, ও আমার আব্বা আম্মা, তোমাদের এত বড় সাহস হয় কি করে তোমরা বিশ্বনবীর সাথে বেয়াদবি করছো? ও তো নিজে থেকে আসে না, তাকে বিশ্বনবী পাঠিয়েছে, আর তুমি তাকে ফিরিয়ে দিচ্ছ তোমরা। এবার বাবা বলছে, মারে তুমি ভিতর থেকে কথা বলছো, তুমি যদি একবার বাইরে এসে দেখো যে ছেলেটি কেমন, তাহলে তুমি তাকে বিয়ে করতে চাইবা না। মেয়ে বলছে, বাবা ছেলেটা কেমন দেখার আমার দেখা বড় কথা নয়, ছেলেটা যেমনই হোক, যতই গরিব হোক, এটা বড় কথা নয়, কিন্তু সেই ছেলেটাকে বিশ্বনবী আমার জন্য চয়েস করে পাঠিয়েছেন, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের এক পায়ে আগা পিছা হবে না। বিশ্বনবী যেখানে আমার সাথে ওর বিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছে, তো আমি ওই ছেলেটাকে বিয়ে করবো, সে যেমনই হোক। কি ইমান দেখছেন, এরকম এই যুগের মেয়ে হতো হতো না। তো বলল যে ঠিক আছে, বিয়ে হয়ে গেল। এবার বিয়ে হয়ে গেল। এবার বাসর রাতে গেছেন। একজন যুবক একজন যুবতীর সবচাইতে স্বপ্নের রাত হচ্ছে বাসর রাত। সে বাসর রাতে ঢুকেছেন দুইজন, প্রেম আলাপ করছেন, কথাবার্তা বলছেন, প্রেম আলাপ করতে আছেন, কথা বলতে আছেন। হঠাৎ আওয়াজ আসছে, আইনা জুনুদুল্লাহ, ও আল্লাহর সৈন্যরা তোমরা কোথায়? তোমরা বেরিয়ে পড়ো, কোরআনের বিজয়ের জন্য, ইসলামের বিজয়ের জন্য তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে। আমার ভাইরা, প্রেম আলাপ চলছে, প্রেম আলাপের এনার্জি শেষ হয়ে গেল। জুলাইবিব উঠে গেলেন, উঠে গিয়ে ঘর থেকে তরবারি নিয়ে বেরিয়ে যাচ্ছেন। স্ত্রী ডাক দেন পেছন দিকে, স্বামী যান কোথায় যাচ্ছেন আসেন। কিন্তু জুলাইবিব একবারও ফিরে তাকালেন না, তরবারি নিয়ে বাইরে চলে গেলেন, যুদ্ধ করতে চলে গেলেন। এবার যুদ্ধ শেষে বিশ্বনবী সাহাবীদের বলেন, ও আমার সাহাবীরা, যে সাহাবীগুলো শহীদ হয়েছেন তাদেরকে তো তাদের লাশগুলো তোমরা খোঁজো। সম্পূর্ণ লাশগুলো, সব লাশগুলি একত্রিত করার পরে বিশ্বনবী বলছেন, ও সাহাবীরা, একজন সাহাবী যেটা আমার দোস্ত, আমার হাবিবের লাশটা তো খুঁজে পায় না।
সাহাবীদের আদেশ করলেন, যাও তোমরা খোঁজো। বিশ্বনবী খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখলেন যে সাতজন বেধর্মী, সাতজন কাফেরদের মাঝে জুলাইবিব পড়ে আছেন। তার মানে সাতজন কাফেরকে জাহান্নামের মুখে পাঠিয়ে দিয়ে নিজে জান্নাতি হয়ে গেছেন, নিজে শহীদ হয়ে গিয়েছেন। বিশ্বনবী ওই লাশটির কাছে গেলেন, গিয়ে দেখলেন মুখে ধুলামাটি লেগে আছে। বিশ্বনবী জুলাইবিবের লাশটাকে উরু মোবারকে নিলেন, কোলে নিয়ে নিলেন। কোলে নেওয়ার পরে বলছেন, জুলাইবিব, ও জুলাইবিব, তুমি বিয়ে করছিলে না, তোমার বিয়ে হচ্ছিল না, আমার পরামর্শে আমি তোমার বিয়ে দিলাম। কিন্তু একজন যুবকের সবচাইতে স্বপ্নের রাত হচ্ছে বাসর রাত। জুলাইবিব, তুমি বাসর রাতও পালন করতে পারো নাই। তুমি আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনের বিজয়ের জন্য তুমি জীবন দিয়ে দিলা। তুমি স্ত্রীর কথা চিন্তা করলা না, বাসর ঘরের কথা চিন্তা করলা না, তুমি ইসলাম বিজয়ের জন্য তুমি শহীদ হয়ে গিয়েছো। জুলাইবিব শোনো, ও জুলাইবিব তুমি শুনে নাও, আমি তোমার, তুমি আমার। যেই যার বিশ্বনবী হয়ে যায় ওর আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। বিশ্বনবী বলছেন, ও জুলাইবিব, তুমি হচ্ছ আমার আর আমি তোমার। আর এই ডায়লগটা হয় আজকে আমাদের যুবকদের, তার গার্লফ্রেন্ডকে দেয়, ও গার্লফ্রেন্ড, ও প্রিয়তমা, তুমি আমার আমি তোমার। খবরদার যুবক ভাইরা, এমনটা হবে না। তোমার স্লোগান হবে যে হে আল্লাহ, এই জীবনটা তোমার দেওয়া, আমি তোমার, আর তুমি আমার হয়ে যায়, এরকম যুবকদের স্লোগান হতে হবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম যুবকদের মিশন, যুবকদের ভীষণ একটাই হবে যে আমি কিভাবে আল্লাহকে পাবো, কিভাবে জান্নাত পাবো, এরকম মিশন হতে হবে। এরকম মিশনের দিকে গিয়ে আমাদের কাজ, যুবক ভাইদের কাজ করতে হবে। আমার ভাইরা, এই জন্য বিশ্বনবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবীরা শোনো, ইগতানিম খামসান কাবলা খামসিন, ও দুনিয়ার পুরুষরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করবা। পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ কালটা এসে যাওয়ার পূর্বে যে যৌবন কালটা আমরা পাই সেই কালটাকে মূল্যায়ন করতে হবে। কারণ এখানে অনেক কিছু কিছু যুবক রয়েছে, অনেক বৃদ্ধ লোক রয়েছেন, এনারাও একদিন যুবক ছিল, আমাদের মতো টকবগে যুবক ছিলেন, আজকে বয়সের ভরে এভাবে নুয়ে গিয়েছে। সেরকম আমরা প্রত্যেকেই যারা ছোট রয়েছে সবাই আমরা একদিন বয়সের ভারে এভাবে নুয়ে যাব। সবার জন্য এই সময়টা আসবে। সবার একদিন যুবক যৌবন কাল ছিল, চলে গিয়েছে, কারো আসেনি, আসবে তারপরে চলে যাবে। তো এই যৌবন কালটা হচ্ছে একটা মহেন্দ্রক্ষণ, এই যৌবন কালটাকে হাতছাড়া করতে হবে না। এই যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে যদি আমরা কাটাইয়ে দিই তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
আজকে অনেক ভাইকে যদি বলা হয় যে ভাই নামাজ পড়ো, তো বলে যে আমার তো এখনো বয়সই হয়নি ভাই, কেমন করে নামাজ পড়বো? নামাজ পড়তে কে পড়বো না, যখন আমার বয়স 40 বছর, 50 বছর, 60 বছর হবে তখন সুন্দর করে দাড়ি ছাড়বো, পাঁচ ওয়াক্তে নামাজ পড়বো, রোজা রাখবো। আচ্ছা বলুন যে আমি আপনি 60 বছর পর্যন্ত বাঁচবো, এর গ্যারেন্টি কেউ দিতে পারবে? পারবে? পারবে না। আমরা এখানে বসে আছি, আবার আমরা বাড়ি ফিরে যেতে পারবে, এর গ্যারেন্টি আছে? নাই, কেউ এর গ্যারেন্টি দিতে পারবে না। মরণ কখন কার চলে আসবে? আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। বাবা বেঁচে আছে, ছেলে চলে গিয়েছে, দাদা বেঁচে আছে, পোতা চলে গেছে, এমন হয় না? হয় না? হয়। এরকম মরণের কারো গ্যারেন্টি নাই। তো এই কথা কখনো বলবেন না। যে ভাইয়ের আমার এরকম কথা বলেন, শয়তান তার পেছনে লেগে আছে, শয়তান তাকে নামাজ রোজা ভালো ভালো কাজ করতে দেয় না। তো আমার যুবক ভাইয়েরা, খবরদার, নিজের যৌবনকালটাকে আজে বাজে কাজে লাগানো যাবে না। যৌবনকালটাকে মূল্যায়ন করতে হবে। বিশ্বনবী বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইনদা রাব্বিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। বিশ্বনবী বলেন যে কিয়ামতের দিন মানুষ পাঁচটি জিনিসের, পাঁচটি প্রশ্নের যতক্ষণ পর্যন্ত উত্তর না দিতে পারবে, কোনো ব্যক্তি এক পা এগোতে পারবে না। কিয়ামতের দিন রব্বুল আলামিন পাঁচটি প্রশ্নের প্রশ্ন করবেন, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারবে, এক পা এগোতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে আন উমরিহি, তার পুরো বয়সটা কিভাবে সে কাটাইছে। আপনার যৌবন কাল থেকে নিয়ে আপনার ওপরে যতদিন থেকে আপনার আল্লাহর বিধিবিধান আপনার উপরে ফরজ হয়েছে, সেই দিন থেকে নিয়ে মৃত্যুর আসা পর্যন্ত কি করেছিলাম, সম্পূর্ণ হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই হিসাব আমরা দিতে পারবো না। আল্লাহ যদি আমাদেরকে কিয়ামতের দিন একটা হিসাব, একটা প্রশ্ন করে দেন, আচ্ছা বান্দা সব করলা বলো ঠিক আছে, তো তুমি এই কাজটা করেছিলা কেন? কেন যদি আল্লাহ প্রশ্ন করে দেয়, কোনো মানুষের ক্ষমতা নাই যে উত্তর দিতে পারবে। এই জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, হে আল্লাহ তুমি কিয়ামতের দিন আমার হিসাবটাকে তুমি সহজ করে নিও, কঠিন করিও না। আল্লাহ রব্বুল আলামিন পুরো জীবনের হিসাব আমাদের দিন নেবে, একদিনের আমরা হিসাব দিতে পারবো না। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, ভালো ভালো আমল করব, আল্লাহ যেন আমাদের হিসাবটা সহজ করে নেন। তো পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার হচ্ছে আন উমরিহি, তার পুরো বয়স সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মানুষের কাছে হিসাব নেবেন, বলো কি করেছিলাম, এটা একটা। তারপরে ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল সম্পর্কে, যে তার যৌবনকালটাকে তুমি কিভাবে কাটিয়েছিলা, যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে। আচ্ছা বলুন, আমাদের ছোট্ট থেকে 15 বছর থেকে নিয়ে 14 বছর থেকে নিয়ে 70 বছর এর মধ্যে যৌবনকালটা আছে না নাই? আছে না? ধরেন কি যে 20 বছর থেকে নিয়ে 40 বছর অবধি এটাকে সাধারণত যৌবনকাল ধরা হয়। তো এই 15 থেকে 20 থেকে নিয়ে 70 পর্যন্তের মধ্যে 20 থেকে 40 আছে না নাই? আছে। পুরো হিসাব নেওয়ার পরে আল্লাহ যৌবনকালটাকে কত প্রাধান্য দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে, বান্দা বলো তোমার যৌবনকালটাকে তুমি কিভাবে কাটিয়েছিলা। তো যুবক, তুমি কিভাবে কাটাচ্ছ? তুমি শুধু ফেসবুকিং আর ইউটিউবিং করে কাটাচ্ছ? কি করে কাটাচ্ছ? তোমার এর হিসাব লাগবে। খবরদার সাবধান হয়ে যাও। আমার ভাইয়েরা, 2 নম্বর হলো আং শাবাব, 2 নম্বর হলো ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবকরা নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটাইছে, ওই যুবকরা কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। 2 নম্বর হলো। তারপরে 3 নম্বর বিশ্বনবী বলছেন, ও রজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মসজিদ ফিল মাসাজিদ। বিশ্বনবী বলছেন যে তৃতীয় শ্রেণীর যারা মানুষ হবে, যারা আল্লাহর আরশে ছায়া পাবে, তাদের মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে যাদের অন্তরখানা সবসময় মসজিদে টাঙানো থাকে, সবসময় মসজিদের দিকে অন্তরখানা টেঙে থাকে, টাঙানো থাকে, লেগে থাকে মসজিদের কাছে, যে আমি এখন জোহরের নামাজ পড়ে আসলাম, কখন আসরের নামাজ পড়তে যাব। এরকমভাবে সব সময় যে কোথাও গেলে খালি মনে হবে যে আমি ওখানে যাচ্ছি, তো ওখানে মসজিদ আছে না নাই, আমি নামাজ পড়তে পারবো কি পারবো না, কি অবস্থায় থাকবো কি অবস্থায় থাকবো না, এরকম সব সময় যাদের চিন্তা লেগে থাকবে যে আমি জোহরের নামাজ পড়েছি, কখন আসরের নামাজ পড়বো, এই যাদের চিন্তা এরকম হবে, তারা কিয়ামতের দিন আল্লাহর আরশে ছায়া পাবে। আচ্ছা একটা কথা বলবেন যে আজকে আমাদের মসজিদে বেশি মানুষ না চায়ের দোকানে মানুষ বেশি? কথা বলবেন, সবাই বলবেন, মসজিদে না চায়ের দোকানে? চায়ের দোকানে বেশি। মসজিদ একটা এত বড় মসজিদ, আজ মসজিদ আজান দিয়েছে, তিনজন চারজন মানুষ নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছে, আর চায়ের দোকানে অন্তত 100 জন মানুষ, 50 জন মানুষ বসে আছে। তা সত্ত্বেও আজকে আমরা নিজেকে মুসলমান দাবি করি। আহারে, কি হবে এতগুলো মসজিদ বানিয়ে, এত সুন্দর করে মসজিদ বানিয়ে কি হবে মসজিদে যদি মানুষই না থাকে? जब मस्जिद थी कच्ची तो नमाजी थी पक्की, আর আজ মসজিদ হুই পাক্কি লেকিন নামাজি হুই কাচ্চি। আল্লাহর নবীর যুগে, আগের যুগে মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু নামাজি ছিল পাকা। বিশ্বনবীর যুগে মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি, আর নিচে ছিল মাটি। যখন বর্ষা হতো, বৃষ্টি হতো, যখন নামাজ পড়তেন তখন কপালে মুখে কাদা, পায়ে হাতে কাদা লেগে যেত।
আর আজকে মসজিদের কি অবস্থা দেখুন, কি সুন্দর টাইলস, কত কি এসি, কত কি লাগানো রয়েছে, মসজিদ একবারে চকচক চকচক করছে। মসজিদ পাকা, কিন্তু মসজিদ হয়ে গেছে ফাঁকা, নামাজি হয়ে গেছে ফাঁকা। মসজিদ পাকা কিন্তু নামাজি ফাঁকা, নামাজি নাই, এরকম অবস্থা আজকে আমাদের মুসলমানের। আমার ভাইরা, বলতেছিলাম যে যাদের অন্তরখানা সবসময় আল্লাহর মসজিদে ঝোলানো থাকে, ওরা আল্লাহর আরশে ছায়া পাবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী বলছেন, মান তাওয়াজ্জা ওয়া জাআ ইলাল মসজিদে ফাহুয়া জাইরুল্লাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সুন্দর করে উজু করলো এবং উজু করার পরে মসজিদে গমন করলো, সে ব্যক্তি হচ্ছে আল্লাহর মেহমান। সে হচ্ছে আল্লাহর মেহমান। যারা উজু করে মসজিদে যায় নামাজ পড়তে, ওরা হচ্ছে আল্লাহর মেহমান। আর এদের মেহমানদারি করবেন কে? আল্লাহ। এদের সম্মান দেখছেন কত বড় সম্মান, এরা হচ্ছে আল্লাহর মেহমান। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, মান গদা ইলাল মসজিদে আও রাহা। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে গমন করবে, মসজিদে যাবে, আব্দুল্লাহ লাহু ফিল জান্নাতে নুজুলা, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মসজিদে গমন করবে সকাল সন্ধ্যায়, তাদের জন্য রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করবেন। শুধু তাই নয়, বিশ্বনবী অন্য জায়গায় বলেন, বাশশিরিল মাশাইনা ফিদ-দুলমে ইলাল মাসাজিদ বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামাহ। বিশ্বনবী বলেন যে যারা মসজিদে পায়ে হেঁটে গমন করে ওদের জন্য সুসংবাদ, সুসংবাদ হচ্ছে রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ তাদেরকে নূর দেবেন, না আলো দেবেন। সেদিন অন্ধকার আর অন্ধকার ছাড়া কিছু নয়। সেদিন যারা রাত্রে অন্ধকারে মসজিদ গমন করে তাদের জন্য আল্লাহ নূরের ব্যবস্থা করে দেবেন। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা মসজিদে যেতে রাজি আছি তো? আমাদেরকে মসজিদমুখী হতে হবে। আমার ভাইয়েরা, আমাদেরকে মসজিদমুখী হতে হবে।
একজন মহিলা বেনামি, বাপ মা ছেলে সবার জন্য দোয়া। আরেকজন 275 টাকা ও বিশ্ব মুসলিমের জন্য দোয়া।
একজন মহিলা 1000 টাকা দান করেছে, মা বাবার জন্য দোয়া চেয়েছে, আর আত্মীয় স্বজন যারা রয়েছে সবার জন্য। আর একজন 300 টাকা রয়েছে, 200 325 টাকা রয়েছে, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া চেয়েছেন।
200, 275, 325 টাকা।
আল্লাহ রবুল আলমিন এনারা যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ এনাদের মনের সৎ উদ্দেশ্যে তুমি পূরণ করো। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এদের পরিবারের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ তাদের সবাইকে সুস্থতা দান করো। আল্লাহ, কেউ যদি কবরে চলে গিয়ে থাকেন আল্লাহ তাদের কবরে যদি কোনো আযাবে পতিত হয়ে থাকেন আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ তাদের কবরে আযাবকে দূর করে দাও। আল্লাহ সকল বিশ্ব মুসলিমবাসীকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ সবাইকে তুমি ভালো রাখো, আল্লাহুম্মা আমিন। কেউ উঠবেন না, আমি এখনও আমার শেষ হয়নি পয়েন্ট, মাত্র 3টা হয়েছে, কেউ উঠে যাবেন না।
সময় কত হয়েছে গো? মাত্র 12:15 হয়েছে, আর কিছুক্ষণ থাকেন। তো বলছিলাম মসজিদে যারা গমন করবে তারা কিয়ামতের দিন আল্লাহর আরশে ছায়া পাবে। তো আজকে আমরা এই মসজিদ নির্মাণ করেছি, আরও মসজিদের কিছু কাজ রয়েছে। আমরা ইনশাআল্লাহ মসজিদ নির্মাণ করে আমরা মসজিদে নামাজ পড়ে দেখাবো, তবেই হবে আমাদের মসজিদ বানানো সার্থক। তা আমার ভাইরা, আগে আপনারা চলে যাবেন, আমি আগেই কিছুটা চেয়ে নিই আপনাদের কাছে। এই মসজিদ নির্মাণ করার জন্য আপনাদের মধ্যে এখানে অনেকগুলি লোক রয়েছেন, মা বোনদের মধ্যেও আছেন, আপনাদের মধ্যেও আছেন। কি এমন একজন বীর মুজাহিদ, মর্দে মুজাহিদ আছেন যে মসজিদ নির্মাণ করার জন্য মাত্র 5,000 টাকা দেবেন? 5,000 টাকা কেমন আছেন? দাঁড়াবেন, আসবেন এখানে। অনলি 5,000 টাকা, বেশি নয়। 5,000 টাকা দিলে আপনার কিছু কমে যাবে না। আপনার যদি 1 লাখ টাকা জমা থাকে, তার মধ্যে 5,000 টাকা দিয়ে।